শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
আলহামদুলিল্লাহ, আমরা বিনা বিচারে জান্নাতে চাল চালায় যাইতে পারবো। সবাই মনোযোগ সহকারে এবং অজু করে ভিডিওটা দেখা শুরু করেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
এরকম মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে অনেকেই অনেক সময় অনেক কথা বলেছিল দীর্ঘ পনেরো বছরে। আপনাদেরও সেই জিনের আসর পড়ছে, তার কিছু আলামত দেখে আসা যাক।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়, বেগম খালেদা জিয়া।
এখন কে প্রশাসন কি ওনাদের সমস্যা?
পনেরো বছর তাফসির মাহফিলে বাধা দিত আওয়ামী লীগ, আর এখন বাধা দেয় জাতীয়তাবাদী লীগ।
সমস্যাটা বলা লাগবে, ভণ্ডামি করার জায়গা পায় না, এখানে এসে বন্ধ করে দেবো।
বন্ধ করে দিতে হবে।
মুজিব সেনাদের মতো কোনো অংশে পিছিয়ে নেই জিয়ার সেনারাও।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
কথা বলার পরে যখনই তাদের স্বার্থে আঘাত লেগে গেল, তখনই শুরু করলো মাহফিলে বাধা দেওয়া।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? আমি কি বিএনপির কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না।
এটা তো এটা বলা বললে কি সমস্যা? এটা তো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
আপনি কেন বললেন? আপনি কেন বললেন? কেন বললেন? তাই
আপনি ওবায়দুল কাদের ইন্ডিয়া আওয়ামী লীগ BNP বাদ দেন, জামাত বাদ দেন, দিয়ে আপনি
এই কথাটা বলা
কি এটা? এটা কি রাজনীতি? মাহফিলে বাধা দিতে দিতে এক পর্যায়ে তারা সীমা অতিক্রম করে মসজিদের খুতবাতেও বাধা দিতে শুরু করে। পাঁচ তারিখের পর থেকেই তারা স্বাধীনতার নামে পেয়েছে স্বাধীনভাবে চাঁদাবাজি করার অনুমোদন।
চাঁদাবাজের পরিবর্তে কি আরেক চাঁদাবাজ আমরা পাচ্ছি? কেন বললাম?
যশোরের গদখালিতে ফুলের মোকাম ও খুচরা বাজার দখলের অভিযোগ BNP যুবদলের দুই নেতার বিরুদ্ধে, ব্যবসা বন্ধ অনেকের।
প্রত্যেকটি জায়গায় দেখবেন যে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। এখন তো ছাত্রলীগ নেই, এখন তো যুবলীগ নেই, তাহলে এটা হবে কেন?
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে।
একটু দেরিতে হলেও আমরা বুঝতে পারলাম নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইসলামের ভাবনা ভাবিস, বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা।